এটা কি কাকতালীয় ভাবে নাকি এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত ভাবে?
এটা সারপ্রাইজ।
এটা সারপ্রাইজ।
আচ্ছা কৌশল ভাই, আপনি আপনিও দেশে ছিলেন, আপনার কাছে নিশ্চয়ই অনেক মিডিয়া কর্মীরা প্রশ্ন করেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যাপারে।
এই, এখন কৌশল ভাই বলেন।
আমিও ছিলাম আপনার আগে, অনেকে প্রশ্ন মিডিয়া কর্মীরা প্রশ্ন করেছে তারেক রহমানের দেশে যাওয়ার ব্যাপারে কি জানেন আপনি, কতটুকু তথ্য আছে আপনার কাছে?
দেখেন, আজকে আমরা যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি সাহেব এবং আমরা একসাথে এসেছি। আমি প্রথমেই যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা এসেছেন এখানে আমার এয়ারপোর্টে আসার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমরা চাই বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য এই প্রবাস থেকে, যুক্তরাজ্য থেকে আমরা আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা বিজয়ী হয়েছি। আমরা দেশে প্রবাসী থেকে যেভাবে আন্দোলন করছি, এখন দেশে বিদেশে বাংলাদেশে আমরা জাতীয়তাবাদী দলের দল দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা কাজ করেছি, অতীতে ভবিষ্যতে করব, এই কমিটমেন্ট আমাদের। আমি যুক্তরাজ্য বিএনপি সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, অতীতের মতো ভবিষ্যতে আরো ইউনাইটেড হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা যুক্তরাজ্য বিএনপি এবং বাংলাদেশে কাজ করব।
আজকে আবার সবাইকে এয়ারপোর্টে দেখে খুব আনন্দিত এবং আমরা আশা করছি যে আমরা বাংলাদেশেও যুক্তরাজ্যকেও আমরা রিপ্রেজেন্টেশন রিপ্রেজেন্টেড করে আসছি। আমরা যুক্তরাজ্যের অনেক সম্মান বাংলাদেশের মানুষই দিয়েছি এবং বাংলাদেশের মানুষের কাছেও কৃতজ্ঞ এবং সাংবাদিকদের কাছেও কৃতজ্ঞ। তারা প্রতিদিন প্রতিনিয়ত তারা খোঁজখবর নিচ্ছেন আমাদের এবং আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা বিভিন্ন যার নিজ নিজ এলাকায়ও আমরা কাজ করেছি এবং এই কাজ কন্টিনিউ অব্যাহত থাকবে। আমরা আশা করছি বাংলাদেশে ধানের শীষে শীষকে বিজয় করার জন্য আমরা পুনরায় শপথ নিয়ে অচিরেই বাংলাদেশে ফিরব এবং স্পেশালি সিলেট সহ সারা বাংলাদেশের প্রত্যেক জায়গায় আগামী ফেব্রুয়ারি মাসে ধানের শীষকে আমরা জয়যুক্ত করে বাংলাদেশের তারেক রহমানের সরকার আমরা গঠন করবো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্মানিত স্থানে উনিও নেতৃত্ব দেবেন।
আমাদের ইউকে বিএনপির সম্মানিত প্রেসিডেন্ট এবং সেক্রেটারি আমরা রিসিভ করে যাচ্ছি। হ্যাঁ, আরে আরিফ ওদিকে যান।
লাগে।
হুম।
সেক্রেটারি।